ছোটোর মধ্যে একটা জিপের ফিল পাবে। ওই সাইড যায় এই সাইডে তো একেবারে তিন বডি সুতা ধরে দেখে নিবে, কোথাও কোনো কালারের অংশ নাই। এগুলা নিকেল আছে, যেহেতু জে এডিশনের গাড়ি এই জন্য এগুলো নিকেল।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া ছোট পরিবারের জন্য অনেক ছোট্ট মানে ই সরি অনেক জনপ্রিয় এবং অনেক সুন্দর একটি গাড়ি টয়োটার র্যাকটিস, মানে ছোটোর মধ্যে একটা জিপের ফিল পাবে।
হাইটটা ভালো,
হ্যাঁ, হাইটটা ভালো তো এই জন্য একটা জিপের ফিল পাবে। দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটা বাংলাদেশে মাত্র নয় মাস চলছে। বাকিটা মালিক বাইরে ছিল, দারোয়ান শুধু স্টার্ট করে রাখতো। আমি একবারে ছয় বছরের কাগজ করছি, পেপারসগুলো আছে, কাস্টমার আসলে আমি দেখিয়ে দিব। বাবা এখানে যা আছে, হেডলাইট, টয়োটার লোগো, নোস, নাম্বার প্লেট, কোথাও চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। অ্যাজ it is Japan থেকে যেভাবে আইছে ওই অবস্থাতেই আছে।
বিয়াল্লিশ সিরিয়াল ভাই,
জি, বিয়াল্লিশ সিরিয়াল, গাড়িটা একেবারে আলহামদুলিল্লাহ রিকন্ডিশন অবস্থাতে আছে।
অ্যান্টিনাটা অ্যাক্টিভ,
অ্যান্টিনাটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ অ্যাক্টিভ এবং এই র্যাকটিসটা হলো জে এডিশনের এবং সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটার মধ্যে আপনার পিকটনিক গিয়ার আছে, মাল্টিমিডিয়া পুশ কন্ট্রোল আছে, স্পোর্টস মোড আছে, মানে এই র্যাকটিসের মধ্যে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়িটা।
বডি ভাই
বডি একেবারে বাংলাদেশের রং হয় নাই, সুতা ধরে দেখে নিবে, কোথাও মানে কোনো পুটিনের কোনো বংশ নেই, যেহেতু রঙই মারা হয় নাই, একেবারে টিন বডি গাড়ি।
ওকে, ভিতরটা ভাই
ভিতরটা একেবারে রিকন্ডিশনের মতো ফ্রেশ।
ব্ল্যাক ইন্টেরিয়র,
জি, যেহেতু জাপানি জি এডিশনের গাড়ি এই জন্য এগুলো নিকেল থাকবে। এই জাপানিজ স্টিকারটাও এখনও আছে, ড্যাশবোর্ডে চুল পরিমাণ একটা দাগ নেই,
জি জি ওকে, আচ্ছা,
মানে খুবই ভালো অবস্থাতে আছে এবং র্যাকটিসের মধ্যে সর্বোচ্চ হাই গ্রেড।
সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি ভাই।
জি জি, র্যাকটিস লেখা, টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, যেখানে যা আছে ভাইয়া সব কিছু অরিজিনাল, মানে সব কিছু অরিজিনাল। প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেখে নিবে। এবং অনেক সময় সিএনজি গাড়ি সিএনজি খুলে আমরা তেলের বানায় ফেলাই, তো এটা যদি এরকম কিছু হয় এরকম কিছু হয় এইটা না, মানে আমার প্রতিটা গাড়ি তেলের, যদি কোনো ধরনের সিএনজি প্রমাণিত করতে পারে প্রতিটা গাড়ি আমি ফ্রি দিয়ে দিব। ভিতরটা বাবু আসেন দেখাই। এই যে লাইনগুলো, যেহেতু এখানে রং মারা হয়নি, একেবারে জাপান থেকে যে জোড়াগুলো জয়েন্টগুলো আছে ওই অবস্থাতে ফ্রেশ অবস্থাতে আছে।
আচ্ছা,
ভিতরে দেখেন স্পেস আলহামদুলিল্লাহ অনেক ভালো স্পেস।
ভালো স্পেস আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অপশন।
হ্যাঁ, তারপরে চেসিসটা, জি হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন চেসিসটা দেখেন একেবারে নতুনের মতো। এই যে জাপানি স্টিকারটাও এখনও আছে।
ওকে, একদম নতুনের মতো।
হ্যাঁ, এই এগুলার মধ্যে এই চেসিসে যদি চুল পরিমাণ রং মারা হয়ে থাকে গাড়িটা ফ্রি দিব, মানে একেবারে চ্যালেঞ্জ করে বিক্রি করবো ইনশাল্লাহ। আমার প্রতিটা গাড়ি তেলের গাড়ি। ওই সাইড যায় এই সাইডে তো একেবারে তিন বডি সুতা ধরে দেখে নিবে, কোথাও কোনো কালারের অংশ নাই। এগুলা নিকেল আছে, যেহেতু জে এডিশনের গাড়ি এই জন্য এগুলো নিকেল।
ওকে, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
জি, প্রতিটা রোড ভিতর একেবারে ফ্রেশ ভাই। এটা দিয়ে নয় মাস শুধু স্কুল ডিউটি হয়েছে ধানমন্ডিতে।
এ হচ্ছে সামনে ডোর, সব সুইচ অ্যাক্টিভ।
জি, সামনে ডোর। জি ভাইয়া, সব কিছু অ্যাক্টিভ ভাইয়া। এই এটা হলো এই যে পিকটনিক গিয়ার, হ্যাঁ এটা Tiptronic gear, starting multimedia, push control, sports mode, push start, antenna আছে, মানে যেখানে যা আছে ইনশাল্লাহ সব কিছু অ্যাক্টিভ।
জি জি
সিলিংটা দেখেন একেবারে ব্রেন্ড নিউর মতো, এবং ড্যাশবোর্ডটা একটা চুল পরিমাণ মাছির কোনো দাগ নেই, মানে খুব ভালো অবস্থাতে আছে।
ওকে,
বাবু ভাই, এই গাড়িটা একটা মজার বিষয় হলো, জাপান থেকে প্রিমিয়র, টয়োটা প্রিমিয়রতে যে ইঞ্জিন আছে এই ইঞ্জিনটা দিছে, হ্যাঁ এই ইঞ্জিনটা দিছে।
জি জি
এবং এই হিট প্রুফটা দেখেন, মানে জাপান থেকে রিকন্ডিশন গাড়ির যে অবস্থা অরিজিনাল এটাই আছে। এগুলো একেবারে টিন বডি, এই যে জাপানি স্টিকারগুলো, এই যে জাপানি স্টিকার, কোথাও একটা তুলি দিয়ে একটু রং মারা হয়নি।
আচ্ছা, সেম প্রিমিয়ার ইঞ্জিন।
হ্যাঁ, প্রিমিয়র ইঞ্জিন কোম্পানি এটা দেওয়ার কারণে এই গাড়িটা চালিয়ে অনেক মজা পাবে, মানে অবশ্যই একটা জিবেল ফিল পাওয়া সম্ভব এটা দিয়ে।
আচ্ছা,
দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বাট বাংলাদেশে চলছে মাত্র নয় মাস। আমি প্রাইজের চেয়ে গাড়ির কোয়ালিটি মেনটেন করি, যেহেতু নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, তারপরে ইনশাল্লাহ যতটুকু পারে অনার করবো। এর আজকের প্রাইস হলো পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero seven double one three triple six nine four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।